আসসালামু আলাইকুম। K M C twenty four টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আটক এইচএসসি পরীক্ষার্থীদের তথ্য জানানোর অনুরোধ শিক্ষা মন্ত্রণালয়ের।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় কোনো এইচএসসি পরীক্ষার্থী আটক হয়ে থাকলে তার মুক্তির জন্য সহায়তা করবে শিক্ষা মন্ত্রণালয়। আটক শিক্ষার্থীদের তথ্য থাকলে তা হেল্পস চব্বিশ অ্যাট মাইল ডট কম ঠিকানায় ইমেইলের মাধ্যমে জানানোর অনুরোধ করা হয়। আজ বৃহস্পতিবার এক আগস্ট এ তথ্য জানায় শিক্ষা মন্ত্রণালয়। এর আগে বৃহস্পতিবার সাম্প্রতিক সহিংসতা ঘটনায় পুলিশ হেফাজতে থাকা তিনজন এইচএসসি পরীক্ষার্থীকে জামিন দিয়েছেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের জামিনের বিষয়ে সহযোগিতা করেছে বলে জানিয়েছে মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের। এদিকে বৃহস্পতিবার বিকেলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় গ্রেফতার হওয়া Rangpur police lines school and কলেজের ষোলো বছর বয়সী এক শিক্ষার্থী কারাগার থেকে মুক্তি পান। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের channel K M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।